হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Welcome back to my another blog. আজকে আমরা যাচ্ছি সবাই মিলে আমার একমাত্র রাজকন্যা মেয়েটা গরমে কষ্ট হবে বলে তার নানু আফা, তার নানা তার জন্য একটি এসি গিফট করবে, তাই সবাই কিনতে রওনা হয়েছে। আসলে কেনার কথা ছিল আমার, কিন্তু কিনতে দেয়নি, তারাই কিনে দিল। এই যে আমরা চলে আসলাম জিগাতলা ওয়ালটন শোরুমে। এই যে সবাই এখন আমরা ভিতরে ঢুকছি। আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা অনেক ভালো এসি কিনেছি। এই যে এখন আমরা টাকা পে করব ওনাদেরকে। আসলে আল্লাহর রহমতে ভাগ্যগুণে শ্বশুর শাশুড়ি পেয়েছি, যারা আমাকে নিজের সন্তানের চোখে দেখে সব সময়। তাছাড়া আমার একমাত্র রাজকন্যা মেয়েটাকে ওর নানু নানা এত আদর করে, যা বললেও শেষ হবে না। মহান আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। এই যে এখন আমরা বাসা চলে আসলাম। এই যে এখন এসিটা সেট আপ করবে, খুব সুন্দর করে ওনারা দেওয়ালে সেট আপ করবে। এই যে অলরেডি সেট আপ করা হয়ে গেছে। এই যে এখন এটা বাইরে সেট আপ করতেছে। আলহামদুলিল্লাহ, এখন বাইরেটাও সেট আপ করা হয়েছে। আপনারা চাইলে ইনভার্টার এই ওয়ালটন এসি কিনবেন, এতে কারেন্ট বিলও কম আসবে। আজকের মতো এখানেই শেষ, আবার নতুন ব্লগ নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।